তোল।
সফট।
হ্যাঁ।
চাটনি নাও, চাটনি নাও।
হুম, দুর্দান্ত হয়েছে।
তো এই কাঁচা কাঁচা লঙ্কাগুলো তুলবো, তো এইগুলোই লাগবে আজকে রেসিপিতে। মশা। নমস্কার বন্ধুরা, স্মাইল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু শীতের সময়, তো ইচ্ছা আছে আজকে একটু মোমো বানানোর, তো তার জন্য লঙ্কা তুলতে এসেছি। তো এই কাঁচা কাঁচা কটা লঙ্কা তুলে নেব। তো চলুন তাহলে লঙ্কাটা তুলে রান্নার কাছে যাই। তো এখানে তো সব গোছগাছ করে নিয়েছি আগে থেকে, টুম্পাও আছে। তো আমরা একসাথে সব কিছু আজকে করব, খাওয়া দাওয়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা ভিডিওটির সাথে থাকুন। তো মোমো বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা। তো কিছুটা পরিমাণ ময়দা আমি ঢেলে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দেবো সাদা তেল। তো আকাশটা আজকে একদম মেঘলা, তো বিকালবেলা মনে হচ্ছে যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে।
বৃষ্টি হবে। 4টে বাজে মা, কত বেলা।
যেহেতু এই রেসিপিগুলো সন্ধ্যাবেলা খেতেই বেশি ভালো লাগে। ময়দাটা আমি ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো ময়দার ডোটা রেডি করে নিয়েছি। তো দেখুন এরকম করে আমি ডোটা বানিয়েছি। তো উপর থেকে সামান্য একটু তেল আমি লাগিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। ওই ঢাকাটা দাও। তো যেহেতু আমি ভেজ মোমো বানাবো, তার জন্য এখানে আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি। তো এর মধ্যে একে একে সব কিছু দিয়ে দেবো। তো এখানে আছে গাজর, দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আর দিচ্ছি ধনে পাতা, এটাও কুচি করা। এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তো দেবো অল্প পরিমাণে সাদা তেল, 1 চামচ পরিমাণ। তো এখানে আমি একটু আদা ঘষে দিচ্ছি, আদাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে মোমোটা, তার জন্য। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, 1 চামচ পরিমাণ সয়া সস, 1 চামচ পরিমাণ চিলি সস, তো আর দিয়ে দিয়েছি আমি 1 চামচ পরিমাণ টমেটো সস। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু মাখিয়ে নেব। সব কিছু আমি মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন, তো পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার কয়েকটা লেচি কেটে নেব। তো আমি একটু বড় বড় করেই কাটছি লেচিগুলো। মুছে দাও। তো রুটির আকারে আমি বেলে নেব প্রথমে। তো একটু পাতলা করেই বেলতে হবে।
উপর থেকে একটু আমি ময়দা ছড়িয়ে দিয়েছি। তো একটা বাটি নিয়েছি। তো আমি যেহেতু মোমোগুলো একটু বড় সাইজের করব, তার জন্য আমি বাটি দিয়ে গোল গোল করে কেটে নেব। তো এই যে দেখুন, তো এইভাবে আমাকে কেটে নিই সবগুলো। তো সবগুলো আমি আগে বেলে নিচ্ছি এইভাবে।
আর ক্ষমতাই নাই।
তো টুম্পাকে বললাম উনুনটা ধরিয়ে দিতে। তো আমি মোমোগুলো এক এক করে শেপ দিয়ে নেব। তো এইভাবে ধরে প্রথমে এই মাথা থেকে এইভাবে মুড়ে দিলাম, দিয়ে আবার এই ভিতরে ঢুকিয়ে দেব এইভাবে। তো এগুলো স্টিচ মোমো, চেষ্টা করছি, জানি না কতটা ভালো হবে।
আমিও দেখছি ফার্স্ট টাইম।
পুরটা ভিতরে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, তো আগে একটা বানিয়েছি আমি, তো এই দুটো হয়ে গেল। তো এক এক করে সবগুলো বানাই এরকম করে। তো পুরটা কিন্তু যথেষ্ট পরিমাণেই দিচ্ছি আমি।
তো দেখুন আর একটাও বানানো হয়ে গেছে আমার। প্রথম ধাপে যেগুলো দেব সেগুলো তো আমার বানানো হয়ে গেছে। এই যে দেখুন এখানে সব রেখেছি। তো এই যে ঝাঁঝরি থালাটা, এর মধ্যে আমি সাদা তেল একটু মাখিয়ে নিচ্ছি, তাহলে কি হবে থালার গায়ে আর লেগে যাবে না, মোমোগুলো সহজেই উঠে আসবে। তো টুম্পা ওদিকে উনুন ধরিয়ে দিয়েছে, জলটাও বেশ গরম হয়ে গেছে, থালাটা বসিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দেবো, থালাটা গরম হয়ে যাক, তারপরে আমি মোমোগুলো স্টিমে বসাবো। তো স্টিমটা দেওয়ার জন্য পুরোপুরি সব কিছু দেখেন রেডি হয়ে গেছে। তো জলটা ফুটছে টকবগিয়ে, আমি একে একে মোমোগুলো বসিয়ে দেবো।
আমিও দুটো দেবো।
তুমি দুটো দেবে? দাও নাও দাও, এইভাবে সাজিয়ে দিই, সবগুলোই ধরে যাবে। না একটা দাও, এটাও দিয়ে দেবো, হয়ে যাবে।
থাক থাক, হয়ে যাবে, ঢেকে দাও এবার, ঢেকে দাও।
তো এবার 10-15 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। তো বাদ বাকিগুলো আবার তৈরি করে নেব। অন্ধকার হয়ে আসছে, আমরা আলোটা জ্বালিয়ে নিয়েছি, যেহেতু মেঘলা আকাশ, তো সন্ধ্যা সন্ধ্যা হয়েও এসেছে। তো এবার দেখবো আমাদের মোমোটা কতদূর কি হয়েছে। তো দেখুন এগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। তো দেখুন,
বাহ, ফাটাফাটি।
তো একটু ঠান্ডা হলে তারপর কিন্তু তুলতে হবে, না হলে আবার যেহেতু গায়ে গায়ে একটু লেগে লেগে গেছে, তো সেগুলো ছেড়ে যাবে একটু ঠান্ডা হলে। তো এবার আমি একে একে তুলবো। তো আস্তে আস্তে তুলতে হবে। তো ওগুলো তো নামিয়ে নিয়েছি, নিয়ে বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি স্টিমে বসিয়ে দেব। তো এখানে যে ধনে পাতাগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে, তো এই ধনে পাতারই আমি চাটনি বানাবো। তো ধনে পাতার চাটনিটা আমি বানাবো, তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল। তো এখানে আছে একটু আদা। তো এবার আমি পাতাগুলো দিয়ে দেব।
দিচ্ছি লবণ, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো মিহি পেস্ট বানাতে হবে একদম। এখানে পাতি লেবু নিয়েছি, লেবুটা আমি কেটে নেব। তো সম্পূর্ণ লেবুটাই আমি চাটনির মধ্যে দিয়ে দেব। তো ধনে পাতা চাটনিটা একটু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। তো আমি ঢেলে নিচ্ছি একটা বাটিতে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। তো একদম টাটকা টাটকা লেবুর রস দেবো, হাফ চামচ পরিমাণ একটু চিনির গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব ভালো করে। তো সন্ধ্যা তো হয়ে এসেছে। তো এদিকে আমার বাবানের পড়া হয়ে গেছে, বাবানও চলে এসেছে টেস্ট করার জন্য। তো এদিকে চাটনি বানানো হয়ে গেছে। প্রথমে যে মোমোগুলো বানানো হয়েছিল তার থেকে ওরা একটু টেস্ট করে নিক। তো একটু চাটনি দিয়ে দিই এখানে। তো নাও,
ও সফট।
তোল সফট।
হ্যাঁ হ্যাঁ,
চাটনি নাও, চাটনি নাও।
দুর্দান্ত হয়েছে ভাপে। ভাই তুই কি বলছিস?
অনেক ভালো, অনেক ভালো।
ও
তো ফার্স্ট টাইম ট্রাই করলাম ভেজ স্টিচ মোমো।
দুর্দান্ত।
তো বাড়িতে এইভাবে বানালে পরে তো সবাই খুবই খুশি হবে। শীতের সময় তো মোমোটা খেতে তো খুবই ভালো লাগে, শীত কিংবা বর্ষা যে কোনো সময়ই খেতে ভালো লাগে।
ভালো
তো আপনারা এইভাবেই বানাবেন, তাহলে খুব ভালো লাগবে খেতে। তো যাই হোক, ভিডিওটা তো এই পর্যন্তই শেষ করছি। তো এগুলো হয়ে গেছে, নামিয়ে নেব।
না, সত্যি মোমোটা বেশ ভালোই লেগেছে আমার কাছে।
তো এই যে দেখুন, এগুলোও হয়ে গেছে।
তো রেসিপিটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম, খাওয়া দাওয়া সব কিছু দিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। অনেক ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। অনেক ভালো থাকবেন। আজকের মতো তাহলে এই পর্যন্ত, টাটা।
টাটা।